হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। গাইজ, আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। এই যে দেখেন, এক ভদ্রলোক আমাকে এই জিনিসটা পাঠিয়েছে। এই যে দেখেন, দুবাই জরুরি কর্মী নিয়োগ, এ কে কে যেতে চান, এই যে কাজের ধরন এবং কাজের ধরন এবং বেতন হচ্ছে চোদ্দশো দেড়হাম, তেরোশো দেড়হাম, বারোশো দেড়হাম। তারপর হচ্ছে ফোরম্যানের বেতন পঞ্চাশ জন লাগবে, তারপর মানে এতজন এতজন লোক লাগবে। তারপর হচ্ছে তার এই যে বেতন হচ্ছে পনেরো থেকে আঠারোশো দেড়হাম। এই যে বিজ্ঞপ্তিটা দেখতে পাচ্ছেন, এই যে লিখতেছে লিখছে সেমি গভর্নমেন্ট কোম্পানি, সুযোগ সুবিধা আমিরাতের শ্রম আইন অনুযায়ী প্রাপ্য। আচ্ছা গাইজ, এই যে জিনিসটা একজন আমাকে দিয়েছে, আমি তার সাথে কথা বলেছি। তো তার সাথে কথা বলার পর যতটুকু বুঝলাম, এটা হচ্ছে সম্পূর্ণ ফেক এবং বিভ্রান্তি দালালি একটা বিষয়। তো গাইজ, যখনই আপনি এদেরকে নক দিবেন, আপনি বাইরে যেতে চান, বিশ্বাস করে তাকে নক দিবেন, তখন কিন্তু সে আপনার কাছে টাকা চাইবে যে আপনি খুব অল্প টাকায় যেতে পারবেন, আপনাকে অনেক স্যালারি দেওয়া হবে। তো ভুল করেও আপনারা এ ধরনের মেসেজ এবং ধরনের সার্কুলার দেখে বা এ ধরনের মেসেজ দেখে আপনারা ভুল করেও নক দিবেন না। কজ হচ্ছে এগুলো হচ্ছে সম্পূর্ণ বিভ্রান্তি এবং হচ্ছে প্রতারণা। আশা করি বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই ভিডিওটা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে হচ্ছে সবাই সতর্ক হয়ে যায়।